আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আসলে কালকে রাত্রেবেলায় বাইরের থেকে খেয়ে এসেছিলাম, আসলে আর খাওয়া হয়নি। যাই হোক, এখন চিন্তা করলাম কি যে ভাত তো নষ্ট করে লাভ নেই, বললাম পানি দিয়ে রেখে দাও, সকালবেলায় পান্তা ভাত খাবো ইনশাল্লাহ। পান্তা ভাতটা হলো এই যে পেঁয়াজ ভাজি করছি, পেঁয়াজ ভাজি করছি, দুটো শুকনো মরিচ নিলাম, আসলে দুটোই যথেষ্ট ব্যাস। আর হলো ডিম ভাজি। অত পেঁয়াজ তো আর খাওয়া যাবে না, যাক এটা ভালোই মজা হবে। আজকে সকালের নাস্তার বদলে পান্তা ভাত, একটু হালকা লবণ দিয়ে নিই। পান্তা ভাতের আসলে প্রথম অবস্থায় পান্তা ভাতটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। পান্তা ভাত না মাখালে টেস্ট হয় না। যাক, পান্তা ভাতটা মাখিয়ে নিলাম। এখন ইনশাল্লাহ দেখবো কেমন টেস্ট হয়েছে। একটু ডিম ভাজে নিই আর পান্তা ভাত নিলাম। যাক, বিসমিল্লাহ, দেখি কেমন হয়েছে। ওয়াও, দারুণ। আসলে আমরা গ্রাম বাংলার ছেলে তো, আমাদের অনেক আগের থেকেই পান্তা ভাত খাওয়ার অভ্যাস আছে। আসলে এটারে অনেকদিন মিস করছি, আর যেহেতু ভাত রয়ে গেছে আর সুযোগও পেলাম, সুযোগটা কাজে লাগাই দিলাম। ইনশাল্লাহ সুন্দরভাবে খেয়ে দেখি। হুম, সত্যি ভাই সকালবেলায় ডিম ভাজি, শুকনো মরিচ, এই যে অনেকগুলো ভাজি করেছে, আর হলো পেঁয়াজ ভাজি করেছে। পেঁয়াজটা ভাজি করে নিলে পান্তা ভাতের আর শুকনো মরিচের সাথে আসলে টেস্টটা আসে অনেক অনেক অনেক। যাই হোক, আপনাদের পান্তা ভাত খাওয়া দেখালাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।